এক প্রত্যন্ত গ্রামে এক কাঠুরে সকালে কুড়াল নিয়ে জঙ্গলে গিয়ে শক্তি সহকারে গাছ কাটছিল। কুড়াল তুলে নিলে হঠাৎ সামনে দাঁড়াল এক সাদা দাড়িওয়ালা জিন, আলোময় আর গম্ভীর। জিন বলল, তুমি গাছ কাটা বন্ধ করো। আর কাঠুরে প্রশ্ন করল, তাহলে আমার পরিবার কি খাবে? জিন কিছুটা মর্মাহত হয়ে কাঁধ নাড়ল এবং বলল, আমি তোমাকে কাঠের বদলে দেব, পেছনে তাকাও। কাঠুরে ঘুরে দেখল একটি অদ্ভুত ভেড়া, অর্ধেক সাদা আর অর্ধেক হলুদ। জিন এটি তার দিকে ইঙ্গিত করল। জিন বলল, সাদা দিক থেকে দুধ, হলুদ দিক থেকে মাখন দেবে, এটা কখনো ফুরাবে না। কাঠুরে ভেড়াটি নিয়ে বাড়ি ফিরল। স্ত্রী দুধ দোয়াতে সঙ্গে সঙ্গে দুধ আর মাখন উপচে পড়ল। তারা কলস ভরল, বাজারে বিক্রি করল। কয়েকদিনের মধ্যে গাধা ও ঘর সাজাল, জীবন বদলে গেল। প্রতিবেশী কৌতূহল পেয়ে তার স্ত্রীকে পাঠাল রহস্য জানার জন্য। চুপচাপ জানালা দিয়ে দেখে। রাতে হিংসুক প্রতিবেশী প্রাচীর বুড়ো করে ভেড়া চুরি করে এবং একই রঙের ভেড়া রেখে দিল। পরদিন কাঠুরের পরিবার মাত্র সামান্য দুধ পেল, বুঝল ভেড়া চুরি হয়েছে এবং বিচারকের কাছে গিয়ে অভিযোগ করল। বিচারক বিশ্বাস করল না। কাঠুরে দুঃখে টাকা খরচ করে শেষ করে ফেলল এবং আবার দারিদ্র্যে পড়ল। হতাশ কাঠুরে জঙ্গলে গিয়ে জিনের কাছে কাঁদত অনুনয় করল। জিন শেষবারের মতো সাহায্য করার প্রতিশ্রুতি দিল। জিন তাকে একটি মাপার পাত্র দিল, যাতে পাথর রাখলেই তা রূপা হয়ে যাবে। কাঠুরে পাথর রেখে রূপা পেল। ধনী হয় তারা খুশি হল, কিন্তু প্রতিবেশী লোভে আবার একটি নুড়ি পাথর চুরি করে নিয়ে গেল। জিন একতবার আরও একটি উপহার দিল, একটি ছোট কাঠের বাক্স। খুললে একটি ক্ষুদ্র মানুষের আগমন হবে যে আদেশ মেনে চলে। কাঠুরে বাক্স খুলতেই ছোট মানুষটি বেরিয়ে এসে চুরি হওয়া ভেড়া ও রূপা ফিরিয়ে আনল এবং অপরাধীকে শাস্তি দিল। বিচারকের সামনে সব সঠিকভাবে দেখানোর পর কাঠুরে শান্তিতে পরিবারকে নিয়ে বসে রইল। জিন দূর থেকে হাসি দিয়ে বিদায় জানিয়ে গেল।